বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইনসাফকারী, ইনসাফ করাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ইনসাফকারী মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলাই বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ইনসাফকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন, জালেমকে এবং জালেমের জুলুমকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। হাদিসে কুদসি আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ফালা তাযালামু। আমি নিজের উপরে জুলুমকে হারাম করেছি, হে আমার বান্দারা, তো তোমরাও পরস্পরে কেউ কারো উপরে জুলুম করবে না। একজন মানুষ সে তার জীবন চলার পথে অনেক ভালো কাজ করে, আবার মন্দ কাজও করে। পরকালীন জীবনে একজন মানুষের এ সকল নেক আমলের বদলা পাওয়ার জন্য অপরিহার্য একটা শর্ত হলো ঈমান। কেউ যখন ঈমানদার থাকে, তার যদি ব্যক্তিগত জীবনে, আমলের জীবনে কোনো ভুল ত্রুটি থাকে, কোনো না কোনো ওসিলাতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন, করতে পারেন। যদি সে একান্ত শাস্তিযোগ্য অপরাধ করেও ফেলে এবং আল্লাহ তাকে শাস্তি দিতে চান, সে জাহান্নামে যায়, কিন্তু ভিতরে ঈমান থাকার কারণে কোনো না কোনো সময় সে জাহান্নাম থেকে বের হবে এবং সে জান্নাতে যাবে। কিন্তু এই দুনিয়াতে যে সকল মানুষ নেক আমল করে, ভালো কাজ করে, কিন্তু তাদের ঈমানে সমস্যা বা ঈমান নাই, এই ঈমানহীন মানুষদের নেক আমলের বদলা পরকালীন জীবনে পাওয়ার কোনো সুযোগ নেই। সূরা ফুরকানের এই আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যে সকল মানুষ দুনিয়াতে নেক আমল করে গেছে, কিছু নেক আমল করেছে, যেমন সত্য কথা বলা এটা নেক আমল, পরোপকারিতা নেক আমল, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা নেক আমল, গাছ লাগানো নেক আমল। তো একজন বেঈমান ঈমানহীন মানুষ, সে এরকম এর কোনো নেক আমল করে গেছে, তো নেক আমল করার তো প্রতিদান তার পাওয়ার কথা এবং সে অবশ্যই পাবে। যেহেতু আল্লাহ তাআলা জালেম না, জুলুমকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, এই বান্দাকে আল্লাহ তাআলা তার নেক আমলের বদলা দিবেন, কিন্তু সেটা দুনিয়াতেই সে পাবে। পরকালীন জীবনে এই নেক আমলের কোনো বদলা সে পাবে না যদি ঈমানহীন অবস্থায় দুনিয়া থেকে যায়। হ্যাঁ, এটা হতে পারে যে সে নেক আমল করেছিল, নেক আমলের ফলে আল্লাহ তাআলা তাকে ঈমান নসিব করে দিয়েছেন। হাদিসের মধ্যে ঘটনা আসছে, হযরত হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কের দিক থেকে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা, অনেক বিচক্ষণ বুদ্ধিমান মানুষ ছিলেন, বীর বাহাদুর ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করতে অনেক দেরি করেছেন। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়, তার ওই সময় তিনি মুসলমান হয়েছেন। এর আগে দীর্ঘ সময় চলে গেছে, তিনি অমুসলমান ছিলেন। তো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জীবনে অমুসলমান থাকা অবস্থায় অনেক নেক কাজ করেছি, গোলাম আজাদ করেছি, অনাথ পরিবারের সহযোগিতা করেছি, দুর্বলের পাশে দাঁড়িয়েছি, এরকম বেশ কিছু নেক আমলের কথা তিনি উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর দিয়েছেন, আসলামতা বিমা আসলাফতা মিন খাইরিন, আজকে যে তুমি মুসলমান সেটা তোমার এই পূর্বেকার নেক আমলের বদলা। তো এটা হতে পারে যে একজন মানুষ অমুসলমান থাকা অবস্থায় নেক আমল করেছে এবং সেই বদলা হিসেবে আল্লাহ তাআলা তাকে মুসলমান হওয়ার সুযোগ দিয়েছেন। কিন্তু যদি কারো বদনসিব হয়, কপাল যদি পোড়া হয়, নেক আমল করা সত্ত্বেও ঈমান না এনেই যদি সে দুনিয়া থেকে চলে যায়, তাহলে তার এ সকল নেক আমলের বদলা পরকালীন জীবনে, আখিরাতের জীবনে পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেন, কাদিমনা ইলা মা আমিলু মিন আমাল, তাদের ওই সকল আমলের দিকে আমি যখন অভিমুখী হই, ফাজআলনাহু হাবাআম মানসুরা, তাকে একেবারে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানিয়ে দিই। ধূলিকণার যেরকম কোনো মূল্য নাই, ওজন নাই, মর্যাদা নাই, তার কোনো হিসাব নিকাশ নাই। ইমানহীন অবস্থায় যারা নেক আমল করে এবং ইমানহীন হয়েই দুনিয়া থেকে চলে যায়, তো তাদের এ সকল নেক আমলের কোনো বদলা আখিরাতে পাওয়ার সুযোগ নাই। এটা আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেছেন, হুমুল আখসারুনা আমালা আল্লাযীনা যাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। তারা বেশি ক্ষতিগ্রস্ত মানুষ যারা দুনিয়াতে কোনো নেক আমল করেছে, তারা ধারণা করেছে যে এর বদলা সে আল্লাহ তাআলার কাছ থেকে পাবে, কিন্তু মৃত্যুর পরে তারা নেক আমলের কোনো বদলা পায় নাই। কথার খোলাসা হলো যে একজন মানুষ, আমি আপনি সহ যে কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছ থেকে নেক আমলের বদলা পাইতে চায়, তো তার জন্য অবধারিত এবং অলঙ্ঘনীয় শর্ত নিজের ঈমান। সুতরাং ঈমানদার হিসাবে আমার আপনার জন্য সবার আগে করণীয় নির্ভেজাল ঈমানের অধিকারী হওয়া, ঈমানের হেফাজতে যত্নবান হওয়া, ঈমান নষ্ট করে যে সকল কর্মকাণ্ড, কাজ, কথা, বিশ্বাস, এ সমস্ত কাজ কর্ম কথা থেকে নিজেকে দূরে রাখা, কোনোভাবেই নিজের ঈমান যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে পূর্ণ সজাগ দৃষ্টি রাখা, যাতে করে আমার ছোট্ট ছোট্ট কিংবা বড় বড় নেক আমল যাই আমি করি, ছোট বড় সব নেক আমলের বদলা যেন আমি আল্লাহ তাআলার কাছ থেকে পাইতে পারি। পাওয়ার জন্য আমাকে আমার ঈমানের হেফাজতের চিন্তা সবার আগে করতে হবে। আমলের মধ্যে যদি কিছু কমতি থাকেও সেটা হয়তো আল্লাহ তাআলা এমনিতেই মাফ করে দিবেন, অথবা যদি আমাকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন বলে মনে করেন তো একটা নির্দিষ্ট সময় শাস্তি পাওয়ার পরে হলেও আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু ক্ষমা পাবে একজন ইমানদার। ঈমান না থাকলে তার তার যেরকম ক্ষমা নাই, ঠিক একইভাবে ঈমান না থাকলে পরকালীন জীবনে তার নেক আমলের বদলা পাওয়ার কোনো সুযোগ নেই। পরকালীন জীবনে মুক্তি এবং নিজের নেক আমলের বদলা পাওয়ার জন্য ঈমানের হেফাজত এটা সবার আগে জরুরি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঈমানের হেফাজতের সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন।